আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। দুই হাজার পঁচিশ ব্রুনাই ভিসা আপডেট। ব্রুনাই সম্পর্কে, ব্রুনাইয়ের কাজের ভিসা সম্পর্কে, ব্রুনাইয়ের ট্যুরিস্ট ভিসা, ব্রুনাইয়ের কাজের বিষয়ে দুই হাজার পঁচিশ সালে বা তার আগে অনেকেই পাসপোর্ট জমা দিয়েছেন বা অনেকে নতুন করে পাসপোর্ট জমা দিতেছেন। ব্রুনাই বর্তমানের সম্পর্কে জানাবো, বর্তমানে ভিসা সম্পর্কে, ব্রুনাই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ব্রুনাই এশিয়া মহাদেশের ধনী একটি দেশ, ছোট্ট একটি দেশ কিন্তু ধনী একটি দেশ, ইসলামিক শান্তি সমৃদ্ধ একটি দেশ। বিগত দিনগুলোতে দুই হাজার চব্বিশ সাল থেকে শুরু করে বোয়েসেলের মাধ্যম ছাড়া ব্রুনাইতে যেতে পারতেছিল না অনেক লোক। এর আগে এজেন্সির মাধ্যমেও যেতে পারতো, কিন্তু বেশ কিছুদিন ধরে বোয়েসেলের মাধ্যমে ইন্টারভিউ দিয়ে সরকারিভাবে ব্রুনাইতে অনেকেই গেছেন বা অনেকেই ঝুলে রয়েছেন, অনেকেই যেতে পারতেছিলেন না। বর্তমান সময় দুই হাজার পঁচিশ সালে বোয়েসেলের মাধ্যম ছাড়াও আপনারা ব্রুনাইতে যেতে পারবেন। সরকারি ট্রেড লাইসেন্স আছে, আর এল নাম্বার, যে রিক্রুটিং এজেন্সিগুলো রয়েছে সেই এজেন্সির মাধ্যমে ব্রুনাইতে যেতে পারবেন। ব্রুনাইতে বিভিন্ন ধরনের কাজ রয়েছে, কনস্ট্রাকশন সাইডের কাজ রয়েছে, পাশাপাশি হোটেল, আবাসিক হোটেল, এর পরবর্তীতে ফ্যাক্টরিগুলো রয়েছে, যে ফ্যাক্টরিতে কাজ রয়েছে। কারণ ব্রুনাই একটি উন্নত দেশ, এদেশে শ্রমিক সংকট রয়েছে, তো শ্রমিক বাংলাদেশ বা অন্যান্য দেশ থেকেও নিচ্ছে, আমাদের বাংলাদেশ থেকেও ব্রুনাইতে দুই হাজার পঁচিশ সালে লোক নিচ্ছে। ব্রুনাইতে গেলে আপনি ভালো একটা আর্নিংও করতে পারবেন। ব্রুনাইতে যেতেও বেশি একটা দিন সময় লাগে না, চার থেকে পাঁচ মাস। এবং যেতে আপনার যদি এজেন্সির কাছ থেকে যান চার লাখ টাকা, চার লাখ টাকার মতো খরচ হয়। আর যদি বোয়েসেলের মাধ্যমে যান আড়াই থেকে তিন লাখ টাকার ভিতরে আপনি ব্রুনাইতে যেতে পারবেন। ব্রুনাই বা প্রবাস সম্পর্কে আপনারা কি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।